আজ যে বিষয় নিয়ে আলোচনা হবে, যার উপর ভিত্তি করে বিশ্বব্রহ্মাণ্ডের উৎপত্তিকে আমরা অনুধাবন করতে পারি, যে সাবজেক্টের মাধ্যমে প্রাণী জগৎ থেকে শুরু করে উদ্ভিদ জগৎ, পাহাড় পর্বত, নদী নালা, অর্থাৎ সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সমস্ত কিছুই স্থান পায়। এই সমস্ত কিছুর কেন্দ্রীভূত সংস্করণ হলো জিওগ্রাফি। অর্থাৎ আজ আমরা জিওগ্রাফি অর্থাৎ ভূগোল সাবজেক্টকে নিয়ে আলোচনা করব এবং তা ইন্ট্রোডাকশন থেকে, অর্থাৎ ভূগোল সাবজেক্টের কিভাবে উৎপত্তি লাভ করছে, অর্থাৎ ভূগোল সাবজেক্টটি কিভাবে জন্ম লাভ করছে এবং অস্তিত্বতে কিভাবে সে নিজের স্থান করে নিচ্ছে, সেটাই আমরা আজ ব্যাখ্যা সহকারে আলোচনা করব। অতএব দেখা যাক ভূগোল সাবজেক্টটি কিভাবে নিজের অস্তিত্বে অবদান রাখছে। এখানে আমরা দেখব যে ভূগোল জিওগ্রাফি সাবজেক্টটি কিভাবে অস্তিত্বে তার অবদান রাখছে। দেখো, জিওগ্রাফি শব্দটি, জিওগ্রাফি শব্দটি গ্রিক ওয়ার্ড জিওগ্রাফিয়া থেকে, গ্রিক ওয়ার্ড জিওগ্রাফিয়া থেকে উৎপত্তি লাভ করেছে, জিওগ্রাফিয়া থেকে উৎপত্তি লাভ করেছে, যার অর্থ আর্থ ডেসক্রিপশন, আর্থ ডেসক্রিপশন অর্থাৎ পৃথিবীর বর্ণনা। তাহলে কি হচ্ছে না, জিওগ্রাফি শব্দটি গ্রিক ওয়ার্ড জিওগ্রাফিয়া থেকে উৎপত্তি লাভ করেছে, যার অর্থ হচ্ছে যে পৃথিবীর বর্ণনা। অতএব এই যে জিওগ্রাফি শব্দটি যেভাবে উৎপত্তি লাভ করছে, এখানে ডেসক্রিপশন অর্থাৎ পৃথিবীর বর্ণনার মাধ্যমে সে নিজেকে আত্মপ্রকাশ করছে। জিওগ্রাফি শব্দটি সাধারণত দুটি ওয়ার্ড, জিওগ্রাফি শব্দটি দুটি ওয়ার্ড জিওগ্রাফিয়া থেকে এসেছে, দুটি ওয়ার্ড জিও প্লাস গ্রাফি, Geo means earth, earth অর্থাৎ পৃথিবী, এবং গ্রাফি মিন্স ডেসক্রিপশন। তাহলে জিওগ্রাফি হচ্ছে পৃথিবীর বর্ণনার বিজ্ঞান ভিত্তিক অধ্যয়নকেই জিওগ্রাফি বলা হয়ে থাকে। অতএব জিওগ্রাফি কি না জিওগ্রাফির সংজ্ঞা কি হতে পারে? তাহলে জিওগ্রাফির সংজ্ঞা এভাবে বর্ণনা করা যায় যে জিওগ্রাফি হলো পৃথিবীর বর্ণনার বিজ্ঞান ভিত্তিক অধ্যয়ন। অর্থাৎ কি না জিওগ্রাফি হলো পৃথিবীর বর্ণনার বিজ্ঞান ভিত্তিক অধ্যয়ন। এই পৃথিবীর বর্ণনা আমরা কিভাবে করব, অর্থাৎ পৃথিবী কিভাবে উৎপত্তি লাভ করেছে তার যাবতীয় ব্যাখ্যা এই জিওগ্রাফি সাবজেক্টের মাধ্যমে আমরা অনুধাবন করতে পারি। তাহলে জিওগ্রাফি সাবজেক্টটা যেভাবে নিজেকে আত্মপ্রকাশ করছে, পৃথিবীর বর্ণনার মাধ্যমে নিজেকে সে আত্মপ্রকাশ করছে। এই জিওগ্রাফির জনক, father of geography এরাটোস্থেনিসকে মান্যতা দেওয়া হয়। Father of geography, father of geography, father of geography এরাটোস্থেনিসকে মান্যতা দেওয়া হয়। এরাটোস্থেনিসকে মান্যতা দেওয়া হয়। কারণ কি না তিনি জিওগ্রাফি শব্দটি প্রথম ব্যবহার করেন এবং সাথে কি করেন না পৃথিবীর ল্যাটিটিউড অর্থাৎ অক্ষরেখা, লঙ্গিটিউড অর্থাৎ দ্রাঘিমা রেখা এবং পরিধির বিজ্ঞান ভিত্তিক একটা ধারণা দেন। এবং পৃথিবীর এই যে বিজ্ঞান ভিত্তিক ধারণা, অর্থাৎ পৃথিবীকে তিনি বিজ্ঞান ভিত্তিকের মাধ্যমে অধ্যয়ন করেন এবং মানুষের কাছে উপস্থাপন করেন, তাই তাকে ফাদার অফ জিওগ্রাফি বলা হয়ে থাকে। অর্থাৎ কি বলা হচ্ছে না তিনি প্রথম ল্যাটিটিউড অক্ষরেখা, লঙ্গিটিউড দ্রাঘিমা রেখা এবং সাথে কি করেছেন, এবং সাথে পৃথিবীর পরিধির বিজ্ঞান ভিত্তিক ধারণা দেন। অর্থাৎ কি বলছেন তিনি না, জিওগ্রাফি সাবজেক্টটিকে তিনি প্রথম বিজ্ঞান ভিত্তিকভাবে মানুষের কাছে উপস্থাপন করেন, তাই তাকে ফাদার অফ জিওগ্রাফি বলা হয়ে থাকে। কিন্তু আমরা দেখব যে হেকাটিয়াস, অর্থাৎ অনেকে হেকাটিয়াসকেও ভূগোলের জনক বলে থাকেন। হেকাটিয়াসকেও ভূগোলের জনক বলে থাকেন। কারণ কি না, তিনি প্রথম পৃথিবীর বর্ণনা করেন। কিন্তু বিজ্ঞান মহলে এরাটোস্থেনিস বেশি মান্যতা পাওয়ায় এরাটোস্থেনিসকে বর্তমানে ফাদার অফ জিওগ্রাফি বা ভূগোলের জনক বলা হয়ে থাকে। যেহেতু জিওগ্রাফি অর্থাৎ ভূগোল বিষয়ে পৃথিবীর বর্ণনার একটা বিজ্ঞান ভিত্তিক অধ্যয়ন করা হয়, অতএব এখানে আমাদেরকে জানতে হবে পৃথিবী অর্থাৎ আর্থ, what is earth, পৃথিবী কি, পৃথিবী কি আমাদেরকে আগে জানতে হবে। পৃথিবী হচ্ছে যে তিনটি উপাদানের সংস্করণ। তাহলে পৃথিবীকে কিভাবে আমরা সংজ্ঞায়িত করব, পৃথিবীকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? পৃথিবীকে সংজ্ঞায়িত করা যায় what is earth, পৃথিবী কি, পৃথিবীকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব না, পৃথিবী হলো তিনটি উপাদানের সংস্করণ। There are three components of earth. এই তিনটি উপাদানের সংস্করণ নিয়েই পৃথিবী, অর্থাৎ পৃথিবীকে এভাবে সংজ্ঞায়িত করা যায় যে পৃথিবী হলো there are three components of earth. পৃথিবী হলো তিনটি উপাদানের সংস্করণ। পৃথিবী হলো তিনটি উপাদানের সংস্করণ। Number 1, atmosphere of the earth, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডল। পৃথিবীর বায়ুমণ্ডল। Number 2, surface of the earth, পৃথিবীর ভূভাগ। এবং number 3, interior structure of the earth, পৃথিবীর অন্দরমহল। তাহলে পৃথিবীকে কিভাবে ব্যাখ্যা করব না, পৃথিবী হলো তিনটি উপাদানের সংস্করণ। এই তিনটি উপাদানের সংস্করণকেই আমরা পৃথিবী বলে থাকি। পৃথিবীর সংজ্ঞা এভাবেই করা যায় যে অ্যাটমসফিয়ার অফ the earth, 2 surface of the earth এবং 3 interior structure of the earth. এই তিনটি উপাদানের সংস্করণকে একত্রে পৃথিবী বলা হয়ে থাকে। দেখো, পৃথিবী atmosphere of the earth, surface of the earth এবং ইন্টেরিয়র Structure of the earth. এই উপাদানগুলির সংস্করণকেই আমরা পৃথিবী বলে থাকি। এই উপাদানগুলির সংস্করণকেই আমরা পৃথিবী বলে থাকি। তাহলে আমরা পৃথিবী কি এই জিওগ্রাফি সাবজেক্টের মাধ্যমে তার একটা ধারণা করতে পারি বা ধারণা পাওয়া যায়। অতএব এই জিওগ্রাফি মাধ্যমে যেহেতু পৃথিবীর বর্ণনা করা হয়, তাহলে পৃথিবীকে কিভাবে বর্ণনা করা যায়, অর্থাৎ পৃথিবীকে দুটি ভাগে বিভক্ত করা যায় বা পৃথিবীকে দুটি ভাবে বর্ণনা করা যায়। পৃথিবীকে দুটি ভাগে বা পৃথিবীকে দুই ভাবে বর্ণনা করা যায়, অর্থাৎ দুটি পার্টে বিভক্ত করা যায়। পৃথিবীকে দুটি পার্টে বিভক্ত করা যায়। পৃথিবীকে দুটি পার্টে বিভক্ত করা যায়। এই পৃথিবীকে দুটি পার্টে বিভক্ত করা যায়। যেহেতু পৃথিবীর অধ্যয়ন করা হচ্ছে জিওগ্রাফির মধ্যে, অর্থাৎ জিওগ্রাফি অর্থাৎ পৃথিবীর এই বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন যা জিওগ্রাফি, এই জিওগ্রাফিকেই দুটি ভাগে বিভক্ত করা যায়। জিওগ্রাফিকে দুটি ভাগে, জিওগ্রাফিকে পৃথিবীর অধ্যয়ন জিওগ্রাফিকে দুটি পার্টে বিভক্ত করা হয়ে থাকে। এক, পৃথিবীর সেই সব ভাগ যা প্রাকৃতিকভাবেই বিকাশ লাভ করেছে বা বিকশিত হয়েছে, যাকে আমরা ফিজিক্যাল জিওগ্রাফি অর্থাৎ ভৌতিক ভূগোল বলে থাকি। নাম্বার ওয়ান হচ্ছে যে ফিজিক্যাল জিওগ্রাফি, ভৌতিক ভূগোল। ভৌতিক ভূগোল, ভৌতিক ভূগোল অর্থাৎ পৃথিবীর সেই সব ভাগ যা প্রাকৃতিকভাবেই ভাবেই বিকাশ লাভ করে তাকেই ফিজিক্যাল জিওগ্রাফি বলে। তাহলে জিওগ্রাফির দুটি পার্ট, যেহেতু জিওগ্রাফিতে পৃথিবীর বর্ণনার অধ্যয়ন করা হয়, অর্থাৎ পৃথিবীর বর্ণনাকে বিজ্ঞান ভিত্তিকভাবে অধ্যয়ন করা হয়, তাই জিওগ্রাফির এই পার্টটি অর্থাৎ নাম্বার 1 পার্ট হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফি, যার মাধ্যমে আমরা সেই সব ভূভাগকে অধ্যয়ন করি বা সেই সব প্রাকৃতিক অবদানকে আমরা অধ্যয়ন করি যা প্রাকৃতিকভাবে বিকশিত লাভ করেছে। এখানে পাহাড় পর্বত থেকে শুরু করে বায়ুমণ্ডলের ধারণা এবং অগ্ন্যুৎপাত এইসবের অধ্যয়ন করা হয়ে থাকে যা প্রাকৃতিকভাবে বিকাশ লাভ করে। তাহলে ফিজিক্যাল জিওগ্রাফি এবং নাম্বার 2 হচ্ছে যে হিউম্যান জিওগ্রাফি, মানবীয় ভূগোল। মানবীয় ভূগোল, মানবীয় ভূগোল ভূগোলের সেই পার্ট যা মানুষের হস্তক্ষেপ দ্বারা বিকাশ লাভ করে, মানুষের হস্তক্ষেপ দ্বারা, মানুষের ভূগোলের সেই সব পার্ট যা মানুষের হস্তক্ষেপ দ্বারা, ভূগোলের সেই সব পার্ট বা ভাগ যা মানুষের হস্তক্ষেপ দ্বারা বিকাশ লাভ করে তাকেই মানবীয় ভূগোল বলা হয়। তাহলে এখানে দেখলাম যে জিওগ্রাফির দুটি পার্ট, ফিজিক্যাল জিওগ্রাফি এবং হিউম্যান জিওগ্রাফি। ফিজিক্যাল জিওগ্রাফি এবং হিউম্যান জিওগ্রাফি। ফিজিক্যাল জিওগ্রাফিতে প্রাকৃতিকভাবে পৃথিবীর মধ্যে যা বিকাশ লাভ করেছে তা আলোকপাত হয় এবং হিউম্যান জিওগ্রাফিতে মানুষের দ্বারা যেসব সৃষ্টি হয়েছে সেগুলিকে আলোকপাত করা হয়ে থাকে।
অর্থাৎ এই ফিজিক্যাল জিওগ্রাফির পার্টটি ভূগোলের দৃষ্টিতে বিস্তর পার্ট। এখানে ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে আমরা পড়ে থাকি বা ফিজিক্যাল জিওগ্রাফিকে চারটি পার্টে বিভক্ত করা হয়ে থাকে। ফিজিক্যাল জিওগ্রাফিকে চারটি পার্টে বিভক্ত করা হয়ে থাকে। ফিজিক্যাল জিওগ্রাফিকে চারটি পার্টে বিভক্ত করা হয়ে থাকে। Number 1, geomorphology. Geomorphology, geomorphology অর্থাৎ ভূ আকৃতি বিজ্ঞান বা ভূগোল। নাম্বার 2, ক্লাইমেটোলজি। ক্লাইমেটোলজি জলবায়ু বিজ্ঞান বা ভূগোল। নাম্বার 3, ওশিনোগ্রাফি, সমুদ্র বিজ্ঞান বা ভূগোল। এবং নাম্বার 4, বায়োজিওগ্রাফি। বায়োজিওগ্রাফি অর্থাৎ জৈব ভূগোল, জৈব ভূগোল। তাহলে জিওগ্রাফির, ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে যেসব পার্ট পড়ছে সেগুলি হচ্ছে জিওমরফোলজি, ভূ আকৃতি বিজ্ঞান, নাম্বার 2 ক্লাইমেটোলজি, জলবায়ু বিজ্ঞান, নাম্বার 3 ওশিনোগ্রাফি, সমুদ্র বিজ্ঞান এবং নাম্বার 4 বায়োজিওগ্রাফি, জৈব ভূগোল। এই পাঠগুলি ভূগোলের দৃষ্টিতে বিস্তর পাঠ, অর্থাৎ একটি ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ ব্যাখ্যা করা অসম্ভব। তাই ফিজিক্যাল জিওগ্রাফির পাঠগুলিকে পরবর্তী ক্লাসে আমরা আলোকপাত করব। কিন্তু এই যে মানবীয় ভূগোল অর্থাৎ হিউম্যান জিওগ্রাফি, হিউম্যান জিওগ্রাফির মাধ্যমে আমরা ভূগোলে কি কি বিকাশ লাভ করেছে, হিউম্যান জিওগ্রাফি অবদান কি ভূগোলে, অর্থাৎ হিউম্যান জিওগ্রাফি কিভাবে বিকাশ লাভ করেছে ভূগোলে। না, হিউম্যান জিওগ্রাফি এভাবে বিকাশ লাভ করেছে যে মানুষ কৃষিকাজ করতে শিখে, ফলস্বরূপ এগ্রিকালচার জিওগ্রাফির উদ্ভব হয়। এক মানুষ কৃষিকাজ করতে শিখেছে।
মানবীয় ভূগোলে কিভাবে এই ধারণা আসছে যে মানবীয় ভূগোলে মানুষ কিভাবে অবদান রেখেছে? মানবীয় ভূগোলে মানুষ এভাবেই অবদান রেখেছে যে এক, মানুষ কৃষিকাজ করতে শিখেছে। এক, মানুষ কৃষিকাজ করতে শিখেছে, ফলস্বরূপ এগ্রিকালচার জিওগ্রাফি বিকাশ লাভ করে। মানুষ কৃষিকাজ করতে শিখেছে, তার ফলে এগ্রিকালচার জিওগ্রাফির বিকাশ লাভ হতে থাকে। নাম্বার 2 হচ্ছে যে মানুষ উদ্যোগ করতে শিখেছে, মানুষ উদ্যোগ করতে শিখেছে, উদ্যোগ করতে শিখেছে, ফলস্বরূপ ইন্ডাস্ট্রিয়াল জিওগ্রাফি বিকাশ লাভ করে। তাহলে মানুষ উদ্যোগ করতে শিখেছে, ফলস্বরূপ জিওগ্রাফির এই পার্টটির বিকাশ লাভ হয়, ইন্ডাস্ট্রিয়াল জিওগ্রাফির বিকাশ লাভ হয়। নাম্বার 3 হচ্ছে যে মানুষ যেহেতু কৃষিকাজ এবং উদ্যোগ করতে শিখেছে, ফলস্বরূপ গ্রাম বা শহরের উদ্ভব ঘটছে, গ্রাম বা শহরের উদ্ভব ঘটছে, ফলস্বরূপ কি হচ্ছে না সেটেলমেন্ট জিওগ্রাফির উদ্ভব হচ্ছে। মানুষ 3 নম্বর হচ্ছে যে মানুষ যেহেতু কৃষিকাজ এবং উদ্যোগ করতে শিখেছে, ফলস্বরূপ গ্রাম গ্রাম ও শহরের বিকাশ ঘটছে এবং তার ফলে কি হচ্ছে না সেটেলমেন্ট geography বিকাশ ঘটছে, অর্থাৎ ভূগোলের এই পার্টটির বিকাশ ঘটছে, সেটেলমেন্ট জিওগ্রাফির বিকাশ ঘটছে। মানুষ যেহেতু কৃষিকাজ এবং উদ্যোগ করতে শিখে, ফলস্বরূপ গ্রামে এবং শহরের উদ্ভব ঘটে, ফলস্বরূপ সেটেলমেন্ট জিওগ্রাফির উদ্ভব ঘটেছে। এবং যেহেতু সেটেলমেন্ট জিওগ্রাফির উদ্ভব হয়, ফলস্বরূপ সেখান থেকে মানুষের যাতায়াত ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যর উন্নতি ঘটছে এবং তার ফলে ট্রান্সপোর্ট জিওগ্রাফি বা কমিউনিকেশন জিওগ্রাফির উদ্ভব হচ্ছে, কমিউনিকেশন জিওগ্রাফির উদ্ভব হচ্ছে। 4 নম্বর হচ্ছে যে মানুষের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে মানুষের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে। তার ফলে ট্রান্সপোর্ট geography বা কমিউনিকেশন geography আত্মপ্রকাশ ঘটছে। মানুষের যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে, ফলস্বরূপ কি হচ্ছে না জিওগ্রাফির এই পার্ট অর্থাৎ ট্রান্সপোর্ট জিওগ্রাফি বা কমিউনিকেশন জিওগ্রাফির উদ্ভব হচ্ছে। এবং যেহেতু ট্রান্সপোর্ট জিওগ্রাফি এবং কমিউনিকেশন জিওগ্রাফির উদ্ভব হচ্ছে, ফলস্বরূপ পরবর্তীকালে গ্লোবালাইজেশন এবং নিউ গ্লোবালাইজেশনের দিকে আমাদের অগ্রগতি হচ্ছে।
ভূগোলের আজ পাঠটি এই পর্যন্তই। পরবর্তীকালে ফিজিক্যাল জিওগ্রাফির যে চারটি পার্ট আছে সেগুলি পরবর্তী ক্লাসগুলিতে বিস্তরে আলোচনা করা হবে।